প্যাসেঞ্জার তোলা নিয়ে আবারও রেষারেষি ঘটল পথ দুর্ঘটনা, আর তাকে ঘিরে উত্তেজনা মালদাহের হবিবপুর ব্লকের মালদা নালাগোলা রাজ্য সড়কের মধ্যম কেন্দ্র এলাকায়। ঘটনায় উত্তেজিত জনতা পথ অবরোধ করে ভাঙচুর চালালো ঘাতক বাসে। জানা যায়, আজ সকালেই মালদাগামী একটি বেসরকারি বাস নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার ধারে দাঁড়িয়ে থাকা পথচারীদের ধাক্কা মেরে একটি দোকানে ধাক্কা মারে। ঘটনায় গুরুতর জখম হন স্থানীয় বাসিন্দা রাজু সিংহ। তাকে রক্তাক্ত অবস্থায় উদ্ধার করে মালদহ মেডিকেল কলেজে নিয়ে যায় গ্রামবাসীরা। এরপরে উত্তেজিত জনতা সেই বাসে ভাঙচুর চালায়, যদিও পরে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এদিকে এই ঘটনার জেরে প্রায় এক ঘন্টার জেরে অবরুদ্ধ হয়ে পড়ে মালদা নালাগোলা রাজ্য সড়ক।
একটা গাড়ি মা- মানে ম্যাক্সি পাত্তি ভেঙে গেছে।
হুম।
পাত্তি ভাঙার ফলে গাড়িটা এক সাইডে যাচ্ছিল, কিন্তু একজন হ্যাঁ,
কোন দিক থেকে আসছিল গাড়িটা? গাড়িটা কোন দিক থেকে আসছিল?
পাকুয়ার দিক থেকে আসছিল, মালদার দিকে যাচ্ছিল, আর একটা ছেলে খিচুড়ি নিতে যাচ্ছিল, আর ওকে মেরে একটা ওয়ালের সাথে ঠুকে দিয়ে আবার আরেক সাইডে হয়ে গেছে গাড়িটা।
হুম। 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 কোন জায়গায় ঘটনা ঘটছে?
ঘটনা আমাদের মধ্যে মধ্যে সুইচ গেট।
এ হয়ে যাচ্ছে কি কারণে হচ্ছে?
এই প্রতিনিয়ত কম বেশি। গাড়িটা জোরে চালানোর জন্য হচ্ছে।
মানে এই এই ভূমিকা কি রয়েছে? মানে
না, কই ভূমিকা নিচ্ছে? এর আগেও আমরা অনেকবার আহ, জানিয়েছি, কর্তৃপক্ষ কোনো স্টেপ নেয়নি।
যে বাচ্চা কোথায়, কি অবস্থা রয়েছে?
বয়স বত্রিশ তেত্রিশ হবে।
আজকে নিমবাড়ি থেকে ম্যাক্সিটা পুরো স্পিডে আসছে, এত স্পিডে আছে, আমার ভাতিজা ওখানে দাঁড়িয়েছিল আর আমার এক নাতি, দুজনাকে এমনই স্পিডে মেরেছে দোকানের পাঁচে ভেঙে নিয়ে চলে গেছে।
হুম। হুম। কোন জায়গায় ঘটনাটা ঘটেছে?
ঘটনা ঘটেছে আমাদের ক্লাবের সামনে আর কি, এই সুইচ গেটের সামনে, ক্লাবের সামনে আর কি।
মানে কি মানে কি মনে হয়েছে কীভাবে?
দোকান দোকান ডালপুরি দোকানের সামনে আর কি।
কোথা থেকে অ্যাক্সিডেন্ট হয়েছিল, কোথায় নিয়ে গেছে?
ও মানে দোকান থেকে নিয়ে চলে গেছে আপনার আর এক দোকানের কাছে, ডালপুরি দোকান থেকে মুদিখানার দোকানের সামনে নিয়ে চলে গেছে।
এখন কি অবস্থা রয়েছে সে?
একদম পা ফ্র্যাকচার হয়ে গেছে, ও সিরিয়াস এখন দুটাই, মানে বাঁচবে কিনা তার ঠিক নাই।
Bureau report, P B news.
R M painter Purba Bardhaman. ফ্ল্যাটের থেকে সস্তা এবার নিজের বাড়ি। প্লট করার জায়গা মাত্র দেড় লক্ষ টাকা কাঠা। মাত্র পঞ্চাশ হাজার টাকা দিয়ে নিজের নামে অগ্রিম রেজিস্ট্রি করে নিন। বাকি এক লক্ষ টাকা লোনের সুবিধা করে প্রতি মাসে এক হাজার ছশো সাতষট্টি টাকা ষাট মাসে পরিশোধ করে ফেলুন। আরও বিশেষ আকর্ষণীয় থাকছে আপনাদের জন্য, রাস্তা থাকছে বারো থেকে ষোলো ফুট চওড়া, চব্বিশ ঘন্টা জল ও বিদ্যুৎ সরবরাহ, পরিকল্পিত ড্রেনেজ ব্যবস্থা ও নিরাপত্তার ব্যবস্থা থাকছে এবং থাকছে স্কুল। একই ছাদের তলায় সর্বশিক্ষা, লেক পার্ক, খেলার মাঠ, সুইমিং পুল, হাসপাতাল, ব্যাংক, এটিএম, শপিং মল ইত্যাদি আরও অনেক সুযোগ সুবিধা পাচ্ছেন। ঠিকানা মনে রাখবেন, বর্ধমান রেলওয়ে স্টেশন থেকে কাটোয়া রোড, দেওয়ানদিঘি থানা পাঁচশো মিটার, নবদ্বীপ রোড দুশো মিটার। তবে আর দেরি কেন, আজই চলে আসুন। তবে হ্যাঁ, কন্ট্যাক্ট নাম্বার মনে রাখবেন seven five four seven nine zero three one zero eight অথবা eight nine one eight two triple seven nine five. Office Bijoyram, Kalitala, Purba Bardhaman.